গোটা বাংলাদেশ জুড়ে যেই ভয় আল্লাহ তাআলা দিয়েছেন, খবর নিয়ে দেখবেন গোটা বাংলাদেশ জুড়ে এই ভূমিকম্পের একটা প্রমাণ চলে গেল। ভূমিকম্প গোটা দেশব্যাপী বয়ে গেল। প্রতিটা মানুষের দিলের মধ্যে কেমন যেন একটা আতঙ্ক, কেমন যেন একটা ভয় অন্তরের মধ্যে ছিল। এই বুঝি মাথার ছাদ ভেঙে মাথার মধ্যে পড়ে গেল, এই বুঝি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আমি নিজেই তো যখন ভূমিকম্প হয়ে গেল, সেই ভূমিকম্পের সময় আমি কিতাব মোতালা করতেছিলাম, জুমার প্রস্তুতি নিচ্ছিলাম রে বাবা, কিতাব দেখতেছিলাম। ভূমিকম্পের সময় কিতাব মোতালা করছিলাম, জুমার প্রস্তুতি নিচ্ছিলাম। বিছানার মধ্যে, মসজিদের মধ্যে বিছানার মধ্যে দোতলায় যখন বসা ছিলাম, ভূমিকম্প চলে আসলো। প্রথমে একটা ঝাঁকি মারলো, মনে করলাম আশেপাশে মনে হয় কোনো কিছু একটা বিশাল জোরে কোনো কিছু হয়েছে, তেমন কিছু মনে হয় না। ঠিক তার কয়েক সেকেন্ড পরেই পুরো ভবনটা, চারতলা পুরো ভবনটা হেলতেছে, দুলতেছে, ফেলতেছে, ডানে বামে হেলতেছে, দুলতেছে। কেমন যেন একটা আজীব ভীতিকর একটা অবস্থা তৈরি হয়ে গেল। কেউ নাই, পুরো চারতলা মসজিদের মধ্যে আমি একা, পুরো মসজিদের মধ্যে আমি একা, কেউ নাই। একবার ডানে যায়, একবার বামে যায়, কেমন যেন স্প্রিং এর মতো করে হেলতেছে দুলতেছে। আশেপাশে চতুর্পাশের ভবন থেকে চিৎকারের আওয়াজ, কেমন যেন অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল। প্রত্যেকটা মানুষ লাফ দিয়ে লাফ দিয়ে ঘর থেকে বের হয়ে গেল। বাস্তব প্রমাণ, আমার মসজিদের পাশেই মেরা দিয়া বাজার, এক আল্লাহর বান্দা এই মনে করলো ভূমিকম্পটা মানুষকে, ভবনটা ধসে পড়ে যাবে, এই ভয়ের কারণে আল্লাহর বান্দা সিঁড়ি দিয়ে নিচে নামার অপেক্ষা করে নাই। ভূমিকম্প থেকে বাঁচার জন্য আটতলা থেকে আল্লাহর বান্দা লাফ দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ভয়, ভয়, অন্তরের মধ্যে ভয়, অন্তরের মধ্যে কেমন ভয় চিন্তা করে দেখেন। আটতলা থেকে নিচে নামবে, চিন্তা করতেছে নামতে নামতে যদি ভবন ধইসা পড়ে যায়, এই আল্লাহর বান্দা নিচে না নাইমা বারান্দা থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেছে। আজকের ঘটনা, আমার পাশে, আমার মসজিদের পাশের ঘটনা। এজন্য আল্লাহ তাআলা এটাই বলেন, মাঝে মাঝে আমি ভয় দিয়ে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা করব ভয় দিয়ে, ভয়। এই ভয়ের তাড়নায় পরে বান্দা তুই কোন দিকে যাও, কি করো, আমি আল্লাহর দাসত্ব, আমি আল্লাহর গোলামিকে মেনে নাও নাকি আমি আল্লাহর থেকে দূরে সরে যাও। এজন্য বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন কার আমলটা কত সুন্দর।
আল্লাহ বলেন কার আমলটা আহসান, কার আমলটা উত্তম, কার আমলটা চমৎকার, এটা পরীক্ষা করব। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা না না আকসারু আমালা মানে বেশি আমলের কথা বলেন নাই, আকসারু আমালা উল্লেখ করেন নাই, বেশি আমলের কথা বলেন নাই, বলেছেন আহসানু আমালা, কার আমলটা সুন্দর, কার আমলটা উত্তম, কার আমলটা ভালো, কার আমলটা চমৎকার। বেশি আমল আল্লাহ বান্দার কাছ থেকে চায় না, আল্লাহ চায় আমলটা নিরেট আল্লাহর জন্য হোক, শুধুমাত্র আল্লাহর জন্য হোক, তেমন কিছু আমল চায়। আল্লাহ চায় গোলাম আমার জন্য করবে, যতটুকু করবে ততটুকুই যেন বান্দা আমার জন্য করে, যতটুকু করবে ততটুকুই যেন গোলাম আমার জন্য করে, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য নয়। আল্লাহ চায় বান্দার অন্তর, আল্লাহ দেখেন বান্দার কলব। এজন্য দেখবেন, মনে রাখবেন, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ পাড়ায় ফেলছে, দিন শেষে এই মানুষটাও কিন্তু আল্লাহর দরবারে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আবার মাঝে মাঝে দেখবেন বান্দা রোজা রাখতে রাখতে যদি চিকন হয়ে যায়, দিলটা যদি সুন্দর না হয়, আল্লাহর জন্য যদি না হয়, ওই মানুষটা চিকন হয়ে গেলে কলা গাছের মতো শুকায় গেলেও তারপরও এই মানুষটা জাহান্নামে জ্বলা লাগবে। আবার বান্দা যদি দান করতে করতে, সদাকা করতে করতে, যাকাত দিতে দিতে কোটিপতি থেকে যদি পথের ফকির হয়ে যায়, কিন্তু তার দিলের মধ্যে যদি থাকে দুনিয়ার মানুষকে লৌকিকতা, দিলের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, এই মানুষটাও দিন শেষে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এজন্য বান্দা যতটুকু আমল করবে, আল্লাহ চায় ও বান্দা আল্লাহর জন্য করুক, বান্দা যতটুকু করবে ততটুকুই আল্লাহর জন্য করুক। বান্দা একটা সেজদাও যদি দেয় সেটাও যেন আল্লাহর জন্য দেয়, কারণ সেজদা একটা দেওয়ার মতো যদি কেউ আপনি আমি দিতে পারি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। পয়গম্বর বলেন, জানো একটা সেজদার দাম আল্লাহর কাছে কত বেশি জানো, কত বড় জানো? বলে একটা সেজদার দাম আল্লাহর কাছে কত জানো? পয়গম্বর বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, বলে তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এই সব কিছুর চাইতে একটা সেজদার দাম আল্লাহর কাছে বড়। এই সেজদার দাম মূল্যায়ন তখন পাওয়া যাবে যখন দিনটা আল্লাহর জন্য হয়ে যাবে। সেজদার মূল্যায়ন তখনই হবে যখন দিলটা আল্লাহর জন্য হবে। আল্লাহ এজন্যই বলেছেন আহসানু আমালা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা এজন্যই বলেন, গোলাম, আমি জীবিত, আমি মৃত এবং জীবিত সব মানুষকে পাঠাইলাম, সব মানুষকে সৃষ্টি করলাম, তার একটাই কারণ, লিয়াবলুয়াকুম আইয়ুকুম, তোমাদেরকে পরীক্ষা করব। কি পরীক্ষা করব? আহসানু আমালা, কার আমল সুন্দর, কার কাজগুলো চমৎকার। এবার আসেন, এই আমল সুন্দর হবে কিসের মাধ্যমে? এই আমল সুন্দর হবে একমাত্র দিলের মাধ্যমে। মনে রাখবেন, দিলটা যার ভালো ওই মানুষটার আমলও তত ভালো। দিলটা যার আহসান ওই মানুষটাও আহসান। দিলটা যার সুন্দর ওই মানুষের আমলগুলো আল্লাহর কাছে ততটাই সুন্দর। দিলটা যার ভালো ওই মানুষটার আমলগুলো আল্লাহর কাছে ভালো। এজন্য আমলের দাম বাড়বে দিলের মাধ্যমে, আর দিল বাড়বে বান্দার ইখলাসের মাধ্যমে। বলে যার ইখলাস যত বেশি ওই বান্দার দিল তত স্বচ্ছ, আর যে বান্দার দিল যত স্বচ্ছ ওই বান্দাও আল্লাহর কাছে ততই স্বচ্ছ। ইখলাস আর নিয়তের মাধ্যমে বান্দার দিল পরিচ্ছন্ন হবে। এজন্যই তো বুখারীর বর্ণনার প্রথম নম্বর হাদিস পাওয়া যায়, আন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। নিয়তের উপরে আল্লাহ তাআলা বান্দার প্রতিটা কর্মফল আল্লাহ দিবেন। নিয়তের উপরে বান্দার প্রতিটা কর্মফল আল্লাহ দিবেন। এজন্য আপনার আমার দিলটাকে খালি করা লাগবে, আপনার আমার দিলটাকে সুন্দর করা চাই। দিলটাকে যদি সুন্দর করে যদি আমলগুলো যদি অল্প হয়, পয়গম্বর হাদিসের মধ্যে জানায়া দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। পয়গম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। বলে বান্দা, তুমি তোমার দিলটাকে খাঁটি করো, দিনটাকে খাঁটি করে, দিলটাকে ইখলাসের সাথে, দিল থেকে যদি আল্লাহর জন্য অল্প আমল করতে পারো, আমালুল কালিল, ওই কালিল আমলের উসিলায় আল্লাহ তাআলা তোমাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিবে। আমল বেশি নয়, আল্লাহ বেশি চান নাই, চেয়েছেন আহসান। নবীজিও বলেন আমালুল কালিল, আমল অল্প করো, তবে শর্ত হলো কার জন্য? এটা বলেন না, আল্লাহর জন্য লাগবে। যদি বান্দার আমল যদি আল্লাহর জন্য হয়, ওই আল্লাহর জন্য অল্প আমলটাই নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট বানায় দিবেন। কোন বান্দার ক্ষমতা নাই বান্দার আমলের উসিলায় বান্দা কিয়ামতের ময়দানে, কোন বান্দার ক্ষমতা নাই বিচার দিবসে তার আমলের দ্বারা এই বান্দা আমল দিয়ে নাজাত পেয়ে যাবে। কোন বান্দার ক্ষমতা নাই এই বান্দা আমলের কাজের মাধ্যমে, আমলের বিনিময়ে এই বান্দা আল্লাহর আদালত থেকে বেঁচে যাবে। হা হা, একমাত্র আল্লাহ তাআলা বান্দাদেরকে উসিলা ধরে ধরে, উসিলা তালাশ করে করে আল্লাহ তাআলা বান্দাদেরকে কিয়ামতের ময়দানে হাসরের দিন নাজাত দিয়ে দিবে।
কোন বান্দার ক্ষমতা নাই, কোন বান্দার ক্ষমতা নাই যে এ বান্দা নিজের আমলের বিনিময়ে নাজাত পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। স্বয়ং পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ফাতেমাকে বলেন, নিজের মেয়ে ফাতেমাকে নসিহা করে রে মা, মনে করিও না কিয়ামতের ময়দানে, মনে করিও না হাসরের ময়দানে তুমি পয়গম্বরের মেয়ে বলে নাজাত পেয়ে যাইবা। মনে করবা না তুমি হাসান হুসাইনের মা বলে তুমি কিয়ামতের ময়দানে তুমি নাজাত পেয়ে যাইবা। মনে কইরো না শেরে খোদা আলীর স্ত্রী হওয়ার কারণে তুমি হাসরের ময়দানে ওই বিচার দিবসে তুমি আল্লাহর দরবারে এই উসিলা দিয়ে পরিচয় দিয়ে নাজাত পেয়ে যাইবা। এরে মা, তুমি তোমার আমলের উসিলায় আল্লাহর রহমত ব্যতীত কোনোভাবে তুমি নাজাত পাইতে পারবা না। পয়গম্বর তার নিজের মেয়েকে নসিহা করে বলছেন, আল্লাহর রহমতের তালাশ করো, আল্লাহর রহমতের উসিলা খোঁজো। আল্লাহ যদি খাস রহমত দ্বারা নিজ কুদরত দ্বারা যদি তোমাকে নাজাত না দেয়, আমার পরিচয় কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে তোমার কাছে আসবে না। আল্লাহ যদি নিজের কুদরত দ্বারা যদি তোমাকে নাজাত না দেয়, তুমি জান্নাতি মহিলাদের সর্দার এই পরিচয় কিন্তু তোমার কাজে আসবে না। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে তার খাস রহমত দ্বারা যদি তোমাকে নাজাত না দেয়, তুমি আলীর স্ত্রী হাসান হুসাইনের মা এই পরিচয় দিয়ে কিন্তু কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহর রহমতের তাওয়াক্কা করো, আল্লাহর রহমতের তামান্না রাখো দিলের মধ্যে, আল্লাহর রহমতের তামান্না অন্তরের মধ্যে রাখবা। এজন্য দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই নিজের আমলের বিনিময়ে এ বান্দা আল্লাহর দরবার থেকে নাজাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্ত পাবে। হা হা, আমার মালিক আপনাকে আমাকে যাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিতে চান, আমার মালিক যাকে নাজাত দিতে চান, আল্লাহ তাআলা ওই বান্দার আদনা থেকে আদনা কোনো না কোনো আমলকে উসিলা ধরে ধরে তালাশ করে করে ওই আমলের বিনিময় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে দিবে। আল্লাহ যদি কোনো বান্দাকে মাফ করে দিতে চান, বিচার দিবসে আল্লাহ যদি কোনো বান্দাকে যদি নাজাত দিতে চান, আল্লাহ ওই বান্দাকে কেমনে নাজাত দিবেন জানেন? বলবে আব্দুর রহমান কি করছো? দেখবে আমল নামার মধ্যে কিচ্ছু নাই, খালি, একেবারে খালি, কিছু নাই। হ্যাঁ, আল্লাহ এই বান্দাটাকে মাফ করে দিতে চান, আল্লাহর বড় দয়া হইছে যে আব্দুর রহমানকে আল্লাহ মাফ করে দিবেন। কেমনে মাফ করবেন? পুরো আমল নামা খুঁজে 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 দেখবেন কি আছে। বলে এই আব্দুর রহমান একদিন এক আলেমের সাথে হাসি মুখে কথা বলছে। কি করছে? একজন আলেমের সাথে মুচকি হাসি, তাবাসসুম, রসুলের সুন্নাহ, মুচকি হাসি, হাসি দিয়ে কথা বলছে। আলেমের সাথে মোহাব্বতের কারণে ভালোবেসে তার সাথে মুচকি হাসি দিয়ে কথা বলছে। আল্লাহ বলবে যা, অন্তত এতটুকু তো আছে, আমার রসুলের একটা সুন্নাহ মুচকি হাসি তো তোর মধ্যে ছিল, এই উসিলায় তোর মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ দেখবে গোলাম কি আছে আমল নামায়। আল্লাহ দেখবে এই আব্দুল্লাহকে মাফ করে দিতে যায়। আব্দুল্লাহ কিসের মাধ্যমে মাফ করবে? দেখবে গোটা আমল নামার মধ্যে কিচ্ছু নাই, শুধুমাত্র আমার মালিকের নাফরমানিতে ভরা, নাফরমানিতে ভরা। আল্লাহ দেখবে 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 দেখবে, দেখতে দেখতে দেখবে কি যে একজন পথচারীকে এক গ্লাস পানি পান করাইছে, একজন মানুষকে তৃষ্ণার্ত এক ব্যক্তিকে এক গ্লাস পানি খাইতে দিছে, বা একটা পানির বোতল দিয়ে পানি পান করতে দিছে। আল্লাহ বলবেন, যা একজন মুসাফিরকে পানি খাওয়াইছস, যা এই উসিলায় তোরে মাফ করে দিলাম। আমার মালিক উসিলা তালাশ করবেন, উসিলা। কোন বান্দার ক্ষমতা নাই তার আমলের বিনিময়ে নাজাত পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমার মালিক যদি কাউকে মাফ করে দিতে চান, আমার মালিক যদি কাউকে নাজাত দিতে চান, আমার মালিক ওই বান্দার আমল নামা থেকে উসিলাগুলো তালাশ করে করে, উসিলাগুলো খুঁজে খুঁজে ওই বান্দার যত আদনা থেকে আদনা কোনো উসিলা থাকুক না কেন, ওই উসিলা ধরে ধরে আল্লাহ তাআলা এর বিনিময়ে এর উসিলায় আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এজন্যই পয়গম্বর বলেন দিনটাকে খাঁটি করো। এজন্যই পয়গম্বর বলেন, বান্দা তুমি তোমার ইমানটাকে মজবুত করে নাও, বান্দা তুমি তোমার দিলটাকে খাঁটি করে আমালুল কালিল, অল্প আমল করো। ওই অল্প আমলের উসিলায় কিয়ামতের ময়দানে বান্দা আল্লাহ তোমাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। এজন্য মুহাব্বতের সাথে, একটু মুহাব্বতের সাথে আওয়াজ করে বলবেন, হায়াতের জিন্দেগিতে যতদিন আমরা থাকবো একমাত্র ইবাদত দাসত্ব করব একমাত্র কা। রাজি আছি তো ইনশাআল্লাহ? জানো কি বন্ধু, জানো আল্লাহ তাআলা বান্দার দিল দেখেন। আল্লাহ বান্দার দিল দেখে বান্দার চেহারা দেখেন না। আল্লাহ বান্দার বংশ গৌরবের দিকে তাকাবেন না। আল্লাহ তাআলা বান্দার ক্ষমতার দিকে তাকাইবে না। আল্লাহ বান্দার অর্থ সম্পদের দিকে তাকাবে না। আল্লাহ বান্দার প্রভাব প্রতিপত্তির দিকে তাকাবে না রে যুবক। আল্লাহ বান্দার বংশ গৌরবের দিকে তাকাবেন না, বাহ্যিক সৌন্দর্যের দিকে তাকাবেন না। আল্লাহ তাআলা বান্দার অন্তরের দিকে তাকাবেন, দিলের দিকে তাকাবেন। আল্লাহ তাআলা দেখবেন কার দিলটা কত সুন্দর, কার দিলটা কত আহসান। এজন্যই তো পয়গম্বর বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বিচার দিবসে যখন বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, আল্লাহ তাআলা বান্দার চেহারার দিকে তাকাবেন না, ওয়ালা ইলা আজসামিকুম, আল্লাহ বান্দার শরীরের দিকে তাকাবেন না, আল্লাহ বান্দার ক্ষমতার দিকে দেখবে না, আল্লাহ বান্দার বংশ গৌরবের দিকে তাকাবে না।
আল্লাহ তাআলা বান্দার প্রভাব প্রতিপত্তির দিকে দেখবে না, আল্লাহ কোন দিকে তাকাবেন? পয়গম্বর বলেন, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি বলেন, বান্দার কলবের দিকে আল্লাহ তাআলা তাকায় বিচার করবেন, অন্তরের দিকে তাকাবেন। আল্লাহ তাআলা বান্দার আমলের দিকে দেখবেন, কার আমলটা কত সুন্দর, কার আমলটা কত চমৎকার, কার আমলটা কত ভালো। এজন্য বন্ধুরা আমার, দিলটা যার সুন্দর ওই মানুষটাও তত সুন্দর, অন্তরটা যার ভালো ওই মানুষের আমলগুলো তত ভালো। যে মানুষের অন্তরটা যত চমৎকার ওই মানুষের আমলগুলো তত চমৎকার। জানো কি বন্ধুরা, জানো আপনার আমার পয়গম্বরের জবানের আরো একটা হাদিস আপনাদেরকে শোনায় আলোচনা শেষ করে দিব। জানো কি বন্ধু, জানো তোমার আমার পয়গম্বরের জবানের একটা হাদিস, লম্বা চূড়া মুসলিম শরীফের বর্ণনার একটা হাদিস, বড় একটা হাদিস থেকে শোনাই। এবারত বাদ দিয়ে শুধু অনুবাদটুকু আপনাদেরকে জানাই। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পয়গম্বরের জবান থেকে শুনেছি, সিরিয়া থেকে একদল লোক গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, আবু হুরায়রা, আপনি আমাদেরকে এমন একটা হাদিস শোনান যেই হাদিসটা আপনি পয়গম্বরের জবান থেকে সরাসরি শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি এমন একটা হাদিস আপনাদেরকে শোনাবো যেই হাদিসটা আমি রাসূলের জবান থেকে শুনেছি। এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে ঐতিহাসিকগণ বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। তৃতীয়বার যখন তিনি হুঁশ ফিরে আসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি হাদিস বর্ণনা করতেছেন। তিনি জানায়া দেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রমটা শুরু করে দিবেন, এই বাবার 5 মিনিট মনোযোগের সাথে আমার কথাগুলো আর 5টা মিনিট শুনবেন। এতক্ষণ যা করেছেন তো করেছেন, চামড়ার কান বন্ধ করে দিলের কানটা লাগায়া শুনবেন। চামড়ার কানটা বন্ধ করে দিলের কানটা লাগায় আর 5টা মিনিট আলোচনা শুনবেন। পয়গম্বরের জবানের এই হাদিসটা একটু মনোযোগের সাথে শুনবেন। পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেন, বলে আপনার আমার পয়গম্বর তিনি যখন আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, নবীজি বলেন তিনজন মানুষকে দিয়ে আল্লাহ তাআলা বিচার করবেন, তিনজন মানুষের বিচার সর্বপ্রথম করবেন। আল্লাহ তাআলা এক নম্বরে বিচার করবেন একজন শহীদ বান্দার শহীদ, দুই নম্বরে আল্লাহ তাআলা বিচার করবেন একজন আলেম একজন কারীর, তিন নম্বরে বিচার করবেন একজন দানবীর একজন দানশীল বান্দার দানবীর। আল্লাহ তাআলা শহীদ বান্দাকে ডাক দিয়ে বলবে, রে শহীদ, দুনিয়ায় আমি তোরে আমার নিয়ামত, শারীরিক সক্ষমতা, শরীরের কুওয়াত আমি তোরে দান করলাম। দুনিয়াতে আমি তোরে আমার নিয়ামত, শরীরের শক্তি আমি তোরে দান করেছিলাম। বল বল গোলাম বল, আমার নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর জন্য কি করেছিলে, কতটুকু আমল করেছ? ওই শহীদ বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়ায় আমি আপনার এই নিয়ামতের স্বীকৃতি প্রদান করলাম। হা হা, আমি আপনার এই নিয়ামতের স্বীকৃতি প্রদান করে আমি নিয়ামত ভোগ করলাম মালিক। তবে জানো, আমি এই নিয়ামত পাওয়ার পরে মালিক কি করেছি জানো? আল্লাহ, আমি তোমার রাস্তায় যুদ্ধ করেছি, তোমার রাস্তায় লড়াই করলাম, যুদ্ধ করলাম, যুদ্ধ করেছি। আল্লাহ, আমি জেহাদ করেছি, শুধু যুদ্ধ আর জেহাদ পর্যন্তই ক্ষান্ত নয়। আল্লাহ, আমি যে তাকায় দেখো রক্ত মাখা শরীর নিয়ে তোমার দরবারে আসলাম, আল্লাহ শাহাদাত বরণ করেছি। আল্লাহ বলবেন, গোলাম কার জন্য করেছো, কার জন্য লড়াই করেছো, কার জন্য যুদ্ধ করেছো, কার জন্য শাহাদাত বরণ করেছো? ওই গোলাম বলবে, শহীদ বান্দা বলবেন, আল্লাহ লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার জন্য যুদ্ধ করলাম, তোমার জন্য লড়াই করলাম, তোমার জন্য জেহাদ করেছি, আল্লাহ আমি তোমার জন্য শাহাদাত বরণ করলাম। মালিক তখন ডাক দিয়ে বলবে, রে গোলাম, মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না। দুনিয়াতে তুই যুদ্ধ করেছো ঠিক, লড়াই করেছো ঠিক, তবে আমার জন্য নয়, আমার জন্য যুদ্ধ করো নাই, আমার জন্য লড়াই করো নাই, আমার জন্য শাহাদাত বরণ করো নাই রে গোলাম। যুদ্ধ করেছো ঠিক, তবে আমাকে দেখাবার জন্য নয়, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য যুদ্ধ করেছিলে, লড়াই করেছিলে। যাও রে গোলাম যাও, দুনিয়ার মানুষ তোমাকে বড় যোদ্ধা বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বড় বীর বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বড় সৈনিক বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বড় শহীদ বলে ডাকে। যাও যাও, দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়ার মধ্যে পেয়ে গেছ, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাক। আল্লাহ তাআলা তখন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, আমার এই নাফরমানকে উপর করে শোয়াও, এই নাফরমানকে উপর করে শোয়াইয়া এই বান্দাকে টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন এই বান্দাকে উপর করে শোয়াইয়া ওই শহীদ বান্দাকে টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে ফেলাবে। আল্লাহ তাআলা 2 নম্বরে বিচার করবেন, আমার মতো একজন পচা গান্দা বাসি নষ্ট একজন আলেমকে দিয়া আল্লাহ তাআলা একজন আলেম আর কারীকে ডাক দিয়ে বলবে, রে আলেম, দুনিয়ায় আমি তোর সিনার মধ্যে আমার নিয়ামত, তোর কোরআনের ইলম তোর সিনায় দিলাম, দুনিয়াতে আমি তোর চমৎকার মধুর একটা কণ্ঠ তোরে দিলাম। বল গোলাম, বল বল, আমার নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর জন্য কি করেছো, আমি আল্লাহর জন্য কতটুকু আমল করেছ? ওই বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমি তোমার নিয়ামতের স্বীকৃতি প্রদান করি, আল্লাহ আমি তোমার নিয়ামত ভোগ করেছিলাম, তবে মালিক জানো তোমার নিয়ামত পাওয়ার পরে আমি কি করেছিলাম জানো? আমি দুনিয়ার মানুষকে কোরআনের বায়ান করে করে শোনাইতাম, দুনিয়ার মানুষকে আমি কোরআনের তেলাওয়াত করে করে শোনাতাম। আল্লাহ আমি দুনিয়ার মানুষকে দ্বীনের দাওয়াত দিতাম। আচ্ছা, কার জন্য দ্বীনের দাওয়াত দিয়েছ, কার জন্য কোরআনের তেলাওয়াত করেছ, কার জন্য দ্বীনের কোরআনের ইলম মানুষের কাছে প্রচার করেছ? ওই বান্দা বলবেন, আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার জন্য করলাম, তোমার জন্য করেছি। আল্লাহ বলবেন, খবরদার বান্দা, মিথ্যা বলিস না, মিথ্যা বলবি না। দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছো ঠিক, তবে আমার জন্য নয়, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য করেছ। দুনিয়াতে তুই কোরআনের বায়ান করেছো ঠিক, তবে আমার জন্য নয়, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য করেছ। দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বলে ডাকবে জন্য করেছ, দুনিয়ার মানুষ তোমাকে বড় কারি বলে ডাকবে জন্য করেছ, দুনিয়ার মানুষ তোমাকে বড় মুহতামিম বলে ডাকবে জন্য করেছ। যাও রে গোলাম, যাও যাও, দুনিয়ার মানুষ তোমাকে বড় হুজুর ডাকতো, বড় খতিব ডাকতো, বড় মুহতামিম ডাকতো, দুনিয়ার মানুষ তোকে বড় বক্তা ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বড় কারি বলে ডাকলে খুশি হইতা, দুনিয়ার মানুষ তোমাকে বক্তা কারি আলেম না ডাকলে বান্দা তুই বেজার হয়ে যাইতা। যা রে গোলাম, যাও যাও, দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়ায় পেয়ে গেছ, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে বান্দা তুমি হালাক। আল্লাহ তাআলা অনুরূপভাবে আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমার এই নাফরমান আলেম আর কারীকে উপর করে শোয়াইয়া, আমার এই নাফরমানকে উপর করে শোয়াও, এই নাফরমানকে উপর করে শোয়াইয়া, এই নাফরমানকেও টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে ফালাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন এই বক্তা কারি আলেমকে তখন উপর করে শোয়াইয়া ওই বান্দাকেও টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে পালাবে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা 3 নম্বরে ডাক দিবেন একজন দানবীর বান্দাকে। দানবীর বান্দাকে ডাক দিয়ে বলবে, রে দানবীর, দুনিয়াতে আমি তোরে আমার নিয়ামত অর্থ সম্পদ তোরে দিলাম, বল বল আমার নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর জন্য কি করেছ? ওই দানবীর বান্দা বলবেন, মালিক হা হা, আমি তোমার নিয়ামতের স্বীকৃতি প্রদান করি রে মালিক, তবে জানো আমি কি করেছিলাম জানো? আল্লাহ আমি তোমার নিয়ামত পাওয়ার পরে তোমার নিয়ামত দিয়া আল্লাহ আমি সিলার হেমাত্মীয়তার বন্ধন আমি রক্ষা করলাম। আল্লাহ তোমার নিয়ামত পাওয়ার পরে কি করেছি জানো? আল্লাহ এই নিয়ামত পাইয়া আমি আমার ভাইয়ের হক আমি আদায় করলাম, আল্লাহ আমি আমার বোনের হক আদায় করলাম, আল্লাহ আমি মসজিদে দান করেছি, মাদ্রাসায় দান করলাম, আল্লাহ আমি মাহফিলে দান করেছি, আল্লাহ আমি এতিমদের পিছনে ব্যয় করেছি, আল্লাহ আমি কত জায়গায় দান করলাম, আল্লাহ আমি গরিব দুঃখীর পিছনে ব্যয় করলাম, আল্লাহ এমন কোনো জায়গা নাই যেই জায়গায় দান করলে তুমি খুশি হইতা না, এমন প্রতিটা জায়গার মধ্যে আল্লাহ আমি দান করলাম। আল্লাহ বলবেন কার জন্য করেছ, কার জন্য করেছ? ওই দানবীর বান্দা বলবেন, আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, আমি তোমার জন্য করলাম, তোমার জন্য করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, খবরদার গোলাম, মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না, মিথ্যা বলবি না। দুনিয়াতে দান করেছো ঠিক, তবে আমার জন্য নয়, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য করেছো, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য করেছো। নামের শুরুতে আলহাজ দানবীর না লেখলে বান্দা বেজার হয়ে যাইতা, নামের শেষে বিশিষ্ট দানশীল না লেখলে বান্দা বেজার হয়ে যাইতা। যারে গোলাম যাও যাও, দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়ায় পেয়ে গেছ, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে বান্দা তুমি হালাক। আল্লাহ তাআলা তখন অনুরূপভাবে আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার নাফরমানকে উপর করে শোয়াও, এই নাফরমানকে উপর করে শোয়াইয়া, এই নাফরমানকেও টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফালাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন এই নাফরমান দানবীর বান্দাকে উপর করে শুয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফালাবে। এরে বন্ধুরা আমার, মুরব্বী বাবা আমার, যুবক ভাইয়ারা আমার, যেই কথা বুঝাইতে চাইলাম, যতক্ষণ পর্যন্ত দিল সুন্দর না, দিলটা সুন্দর না করে যতই আমল করো, এই আমল কিয়ামতের ময়দানে দিল ব্যতীত, দিল সুন্দর করা ছাড়া যতই আমল করো, এই আমল হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। এই জন্য মোহাব্বতের সাথে আওয়াজ করে বলবেন, আল্লাহ যেহেতু আজকে আমাদেরকে হেফাজত করেছেন বড় ধরনের বিপদ থেকে, যেহেতু আমার তো মনে হয় আল্লাহ আপনাকে আমাকে আজকে নতুন আরও একটা জীবন দান করেছেন। কারণ গোটা ঢাকাটা, গোটা রাজধানীটা আজকে গাজার মতো ধ্বংসস্তূপে হয়ে যাওয়ার কথা ছিল। বলে ওই জায়গা থেকে যেহেতু আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করেছেন, ওই মালিক যেহেতু আপনাকে আমাকে নতুন আরেকটা জীবন দিয়েছেন, এই নতুন জীবনের প্রতিজ্ঞা হবে, এই নতুন জীবনের পণ হবে, হায়াতের জিন্দেগিতে যতদিন থাকবো, হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচবো, একটু মোহাব্বতের সাথে আওয়াজ করে বলেন, ইবাদত করব একমাত্র কার? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? হায়াতের জিন্দেগিতে বাকি যে কয়দিন আল্লাহ রাখবেন, হায়াতের জিন্দেগিতে যে কয়দিন বাঁচবো, এই কয়দিন একটাই ওয়াদা, ইমানদার হিসাবে হায়াতের জিন্দেগিতে যতদিন থাকবো, চাই এক ওয়াক্ত নামাজও যদি পড়ি, চাই যদি একটা রোজাও রাখি, এক টাকাও যদি আল্লাহর রাস্তায় দান করি, সেটার পিছনে সন্তুষ্টি খুঁজবো একমাত্র ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন।